যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের PhD admission প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর্লিয়েস্ট পসিবল সময়ের মধ্যে আজ বিকেলেই 3টের সময় কাউন্সেলিং আছে। এই মর্মে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গত শনিবার নোটিফিকেশন জারি হয়েছে এবং প্রত্যেক এনলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়ালি ইমেল করা হয়েছে। আমি আশ্বাস পেয়েছি যে অর্ণব দামের PhD সংক্রান্ত বিষয় নিয়ে কোনো অসুবিধা হবে না। কারা কর্তৃপক্ষ সব রকম সহযোগিতা করবেন এবং অর্ণবের সিকিউরিটির ব্যবস্থা করবেন। তাই ভর্তির প্রক্রিয়া থামিয়ে না রেখে চালু করা হয়েছে। অনুমতি সংক্রান্ত বিষয়গুলি এরই সাথে সাথে সম্পূর্ণ হয়ে যাবে। শিক্ষার্থীদের জন্যই শিক্ষাঙ্গন তা সচল থাকুক, আরও সচল হোক এই কামনা করি। আশা করি অর্ণব দাম সহ সকল সফল ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া অবিলম্বে সম্পন্ন হবে এবং PhD কোর্সওয়ার্কের ক্লাস শুরু হবে।
যে বিষয় একটা হচ্ছে
দাঁড়া শেষ করি। ওই যে এনওসি এবং কারা নিরাপত্তা দেবে আর হায়ার অথরিটির পারমিশন আছে কিনা, সেই পারমিশন কি এসে গেছে?
না, আমরা এখনও কোনো চিঠি পাইনি, কিন্তু চিঠি খুব শিগগিরই এসে যাবে বলেই বলা হয়েছে আমাদেরকে ধারণা, এবং সেই আশ্বাস দেওয়া।
আপনি বলুন 3টের সময় আজকে ভর্তি হবে,
এভরিডে যে ক্লাস করবে তার সিকিউরিটি ব্যবস্থা কি থাকবে?
ব্যবস্থাটা কারা কর্তৃপক্ষ করবেন বলে আমাকে আশ্বাস দেওয়া হয়েছে। তো সেই আশ্বাস পেয়ে আমি বলা হয়েছে যে প্রসেসটাও চলুক ভর্তির, আর তার সাথে সাথে এই যে প্রক্রিয়া অনুমতি এবং সিকিউরিটির বিষয়গুলো সে সংক্রান্ত ক্ল্যারিফিকেশনও এসে যাবে।
মানে
কাজেই একসাথেই সব কিছু এগোবে আর কি, এই মর্মেই আশ্বাস পেয়ে আমি কাজটা শুরু করে দিয়েছি।
মৌখিক আশ্বাসেই যেটা পারমিশন আপনি পেলেন।
হ্যাঁ, মৌখিক আশ্বাসেই শুরু করেছি। এখনও পর্যন্ত চিঠি আমরা কিছু পাইনি, তবে শোনা যাচ্ছে যে আজকে সকালের মধ্যেই বা দুপুরের মধ্যেই হয়তো সমস্ত অনুমতিপত্র এসে যাবে।
স্যার, এটা কি কারা কর্তৃপক্ষের মৌখিক আশ্বাস?
কুণাল ঘোষের ফোন করার পরে কি এটা
হ্যাঁ,
কারা কর্তৃপক্ষের মৌখিক আশ্বাস?
এটা একজন সাংসদ আমাকে ফোন করেছিলেন, তার আশ্বাস এবং তিনি কারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমাকে জানিয়েছেন যে এ প্রক্রিয়া চালু হোক, এ বিষয়ে আর কোনো রকম বাধা বিপত্তি থাকবে না এবং ওই যে অর্ণবের যে সিকিউরিটির বিষয়টা সেটা কারা কর্তৃপক্ষ দেখবে, কারা দপ্তরের সঙ্গে উনি কথা বলেই আমাকে জানিয়েছেন।
সাংসদের কি এই কোনো ইয়ে করতে পারে?
সাংসদের নামটা বলা যাবে?
বলুন।
সাংসদের নামটা কে বলেছে?
সাংসদ শ্রী কুণাল ঘোষ।
কিন্তু ওনার মুখের কথার উপর বিশ্বাস করি আপনি
প্রাক্তন সাংসদ,
প্রাক্তন সাংসদ
হ্যাঁ,
অফিসিয়ালি স্যার?
দলের মুখপাত্র, আপনার শাসক দলের।
মুখপাত্র তৃণমূল কংগ্রেস।
না, উনি সাংসদ হিসেবেই আমাকে পরিচয় দিয়ে এই কথাটা বলেছেন এবং উনি কথাবার্তা বলে আমাকে জানিয়েছেন এবং আশা করছি আজকের মধ্যেই হয়তো চিঠিপত্র সব এসে যাবে এবং ভর্তির প্রক্রিয়া হবে। ভর্তির পরে যে বিষয়টা যে আসছে, যে সিকিউরিটি যে বিষয়গুলো, সেগুলো তার জেল কর্তৃপক্ষ দায়িত্ব নেবে এবং অলরেডি যে একটা চিঠি ফরওয়ার্ডিং লেটার কর্তৃপক্ষের তরফ থেকে আমার কাছে আছে, সেটাকে নিয়ে আমাকে এগোতে বলা হয়েছে।
মানে কুণাল ঘোষের কাছ থেকে ফোন পাওয়ার পরই মানে এই ব্যাপারে জটিলতা কাটলো এবং
হ্যাঁ, বিষয় তার কাছ থেকে আশ্বাস পেয়েই কাজটা শুরু করা হয়েছে।
বা শাসক দলের নেতৃত্বে চাপে পড়ে কি এটা?
না না, এটা কোনো চাপ নয়, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ কথাবার্তা হয়েছে এবং উনি অনুরোধ করেছেন যে ভর্তি প্রক্রিয়াটা চালু হোক, বাকি যা যা বিশ্ববিদ্যালয় চেয়েছে সেগুলো সব এসে যাবে অল্প সময়ের মধ্যে।
কিন্তু সেক্ষেত্রে
তার জন্য ভর্তির প্রক্রিয়াটা যেন থামিয়ে রাখা না হয় সে অনুরোধ করা হয়েছে।
না, যে চিঠির কথা তুলে আপনি পুরো ব্যাপারটাকে আটকে রেখেছিলেন, তাহলে সেই চিঠিটা আসা না মানে এলো না, অথচ আপনি একজন তৃণমূল নেতার কথাতে পুরো প্রক্রিয়াটা আবার শুরু করলেন, পুরো একটা তাহলে ঘোটালা হয়ে গেল তো পুরো ব্যাপারটা।
সেই চিঠি এসে যাবে। সেই চিঠি না, উনি আমাকে সেই পরিচয় দেননি, সাংসদ পরিচয়ে উনি আমার সঙ্গে কথা বলেছেন।
উনি সাংসদ নন এখন,
এবং যাই হোক, সেটা হচ্ছে যে একজন প্রফেসর হলে সারা জীবন প্রফেসরই থাকে।
সাংসদ নন।
না, তা দলের কোনো সাংসদ পরিচয় দিয়ে আপনাকে ফোন করলে সেটা আপনি মেনে নেবেন?
তো এবারে হচ্ছে যে সেই বিষয়টা নিয়েই কাজটা এগিয়েছে। আজকে ভর্তির প্রক্রিয়া শেষ হবে এবং আশা করছি আজকালের মধ্যেই চিঠিপত্র সব এসে যাবে।
স্যার বলছি যে যে বিষয়টা খুব স্পর্শকাতর, অর্ণব দামের বিষয়টা খুব স্পর্শ, বিশেষ করে তার নিরাপত্তার প্রশ্ন, যে প্রশ্নটা আপনি তুলেছিলেন
হুম, হ্যাঁ, তো একটা বিষয় আছে যে জেল কর্তৃপক্ষ একটা চিঠি তো দিয়েছিল, তো সেটা নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম যে ওপর থেকে তার কাছে কোনো পারমিশন আছে কি না। তো সেই আশ্বাসটা আমি পেয়েছি যে কারামন্ত্রীর সাথে কথা হয়েছে, একথা আমাকে বলা হয়েছে, কাজেই আজকালের মধ্যে। এবং আমি কোনো কোনো মিডিয়াতে দেখলাম কারামন্ত্রীও নাকি বলেছেন যে চিঠিপত্র আজকের মধ্যেই চলে আসবে আর কি।
কিন্তু ঘটনা হলো,
হ্যাঁ,
সেক্ষেত্রে স্যার অফিসিয়ালি যেহেতু আপনি এমন একটা জায়গায় দায়িত্বে রয়েছেন,
অফিসিয়ালি চিঠি স্যার আসেনি।
অফিসিয়ালি চিঠি এখনও আসেনি, আজকে আশা করছি এসে যাবে।
স্যার তার আগে আপনি এই যে সিদ্ধান্তটা যে বদল হলো, মানে আপনি নিলেন আর কি, ফাইনালি একটা সিদ্ধান্তের জায়গায় এলেন যে ভর্তি প্রক্রিয়া এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, অ্যাকচুয়ালি কি ভর্তি করে ছাত্রদেরকে পড়াবো বলি তো বিশ্ববিদ্যালয়।
না নিশ্চয়ই
এবারে আমার কিছু সংশয় ছিল, সেগুলো কেটে গেছে বলেই আমি প্রক্রিয়াটা শুরু করি।
না, সেটা সবটাই তো মৌখিক
হ্যাঁ, সবটাই মৌখিক হয়েছে তো, ওভার টেলিফোন হয়েছে।
কিন্তু ঘটনা হলো যে যিনি ফোন করেছিলেন তিনি কিন্তু সরকারের কেউ নন। আপনি সরকারের কাছে জানতে চাইছিলেন, বাট সরকার তো কোনো উত্তর দেয়নি।
না না, আমি যে সুপারিনটেন্ডেন্ট চিঠি দিয়েছিলাম তার কাছেই জানতে চেয়েছিলাম।
হ্যাঁ, তো।
এবারে তার কাছ থেকে উত্তর আসবে এই আশ্বাসটা পেয়ে কাজটা আমি শুরু করেছি
কবে ফোন করেছিলেন কুণাল ঘোষ?
শনিবার দিন।
শনিবার দিন, মানে সকালে ফোন আর বিকেলে হচ্ছে নোটিফিকেশন।
নোটিফিকেশন,
হ্যাঁ,
স্যার, এই নিয়ে যদি আবার প্রশ্ন ওঠে, যদি আপনি অনুমতি যে লেটারের জন্য আপনি অপেক্ষা করছেন সেটা না পান তাহলে কি?
এক মিনিট, এক মিনিট।
না সেটা এসে যাবে বলা হয়েছে তো, যখন কর্তৃপক্ষ বলেছে যে দেবে তখন নিশ্চয়ই দেবে।
না না, মৌখিক
সবটাই বিশ্বাস এরকম।
না, যদি কোনো আইনি প্রক্রিয়ায় বা কোনো জটিলতা যদি আটকে
হ্যাঁ সেটাই, না বিশ্বাসের উপরেই চলে তো,
আস্তে আস্তে এক মিনিট জগন্নাথ, আমি কথা
যায় তাহলে সেক্ষেত্রে কী হবে?
কোনো আইনি প্রক্রিয়ায় কোনো কিছু আটকাবার তো আর জায়গা নেই।
বলছি।
চালু হয়ে গেল, অ্যাডমিশন হবে, এরপরে সিকিউরিটি ঠিকঠাক হলে পরে অর্ণব দাম আসবে, ক্লাস করবে, এটা তো কারা কর্তৃপক্ষের দায়িত্ব।
মানে স্যার ফোনেই যখন কাজ হলো, এটা স্যার আগে করা যেত না, মানে আগের ডেটটা যেহেতু ক্যান্সেল করা হলো।
হ্যাঁ, না আগে তো আমি তো নিজে কোনো ফোন করিনি, আমি আমাদের যে প্রসেস সেই প্রসেসে এগিয়েছি, তারপরে একটা আশ্বাস বাণী পেয়েছি, আশ্বাস পাওয়ার পরে কাজটা এগিয়েছে।
না, তাহলে বিশ্ববিদ্যালয় চত্বরে কড়া পুলিশের নিরাপত্তা, পুলিশ থাকবে, একটা শিক্ষার পরিবেশ মনে হয় না নষ্ট হবে। পুলিশ থাকবে, পুলিশের সামনে
না সেটা তো ঠিক জানি না কীভাবে কারা কর্তৃপক্ষ এটাকে বিষয়টাকে দেখবেন, কীভাবে এটাকে হ্যান্ডেল করবেন, তাদের উপর নির্ভর করছে।
প্র্যাকটিক্যাল কি হবে?
কিন্তু আপনাদের তো অনুমতি দিতে হবে যে সিকিউরিটি নিয়ে ঢোকার জন্য, তার তো একটা নিরাপত্তা থাকবে।
না, এটা তার অনুমতির কিছু নেই, ভর্তি হয়ে গেলে পরে যেহেতু এটা সবটাই সবাইকে জানিয়ে হচ্ছে আর কি, তো এটা নিশ্চয়ই কোনো একটা পদ্ধতিতে সেটা হবে।
না, যখন পুলিশ ফোর্স আসবে আর কি, তখন তো অন্য ছাত্ররা ক্লাস করবে, তাদের ক্ষেত্রেও তো একটা সমস্যা আসতে পারে মানসিকভাবে একটা।
সেটা তো আমি বুঝতে পারছি না কিছু, কি হবে সেটা দেখা যাবে তখন, যখন যা পরিস্থিতি দাঁড়াবে সেটাই ব্যবস্থা।
মানে যদি অথবা কিন্তু বেশ করে তো একটা সিদ্ধান্ত মারাত্মক।
না, অ্যাকচুয়ালি দেখুন, পুলিশরা থাকবে, আসবে, অন্য ছাত্রদের কি সুবিধা অসুবিধা হবে সেটা তো যখন অসুবিধা হবে তখন দেখা যাবে।
বিশ্ববিদ্যালয়ে তো একটা নিরাপত্তার ব্যবস্থা, মানে অর্ণবের পাস্ট হিস্ট্রি অত্যন্ত ভয়ঙ্কর।
হ্যাঁ, না, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা তো বিষয় না, ওর নিরাপত্তার বিষয় মানে যাতে কোনো রকম সমস্যা না হয় সেটা দেখবে, আশ্বাস দেওয়া হয়েছে, সেটাই তো দেখা যাবে।
অন্য ছাত্ররা তাদেরও তো নিরাপত্তা বিশ্ববিদ্যালয় দেখতে হবে, যারা অন্য পড়ুয়া যারা।
কারো না না, নিরাপত্তার বিষয়টা তো আর ছাত্রছাত্রীদের কারোরই, তারা নিজের দায়িত্বে আসে, ক্লাস করে চলে যায়। নিরাপত্তা দেওয়ার কোনো রকম তো আমাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, আমি আগের দিনও বলেছিলাম, কাউকেই দেওয়ার নেই। ঠিক আছে, নিরাপত্তা আমাদের নিজের নিজের নিরাপত্তাতে আসে, একমাত্র ভাইস চ্যান্সেলরের একজন মাত্র নিরাপত্তা আছে গোটা বিশ্ববিদ্যালয়ের ভেতরে, আর কোথাও কোনো নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা নেই। তো সেই কারণে সবাই নিজের দায়িত্বেই আসে, ক্লাস করে যায়। এর বিষয়টা যেহেতু একটু অন্যরকম, তো এই দায়িত্ব কারা কর্তৃপক্ষ নেবে, অলরেডি সেটা ফরওয়ার্ডিং লেটার মানে তার একটা বিষয় থাকে। তো আমার মনে যেহেতু কিছু প্রশ্ন এসেছিলো, আমার মানে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমি তো একা নই, আগের দিনই বলেছি যে লিগ্যাল সেল এই রাইট আপটা করে দিয়েছিল, তো সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত হয়েছিল, সবাই মিলে আলোচনা করে এই বিষয়টাকে আবার সলভ করা হয়েছে।
স্যার, যদি ভগবান করুক যেন না হয়, যদি কোনো অঘটন ঘটে তখন তো বলবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
না, সে তো বলবেই, ছাত্র যখন সে অ্যাডমিশন হয়ে গেলে ছাত্র তো বলবেই, সে দায়িত্ব নিতে হবে আমাদের, কি করা যাবে।
হ্যাঁ, তাহলে মানে আপাতত ভর্তি প্রক্রিয়াটা নিয়ে আছেন, কিন্তু আগামী দিনে কিভাবে কি মেনটেন করবেন সেটা এখনো সিদ্ধান্ত কিছু হয়নি।
সেটা এখন আসুক, আমাদের কাছে চিঠিপত্রটা এলেই পরে পরিষ্কার হয়ে যাবে, এসে যাবে, আজকে এসে যাবে আশা করছি চিঠিপত্র।
কাউন্সেলিং আজকে হলো, আমার পিএইচডি ভর্তি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল আজকে আশা করছি সেটার অবসান হলো। আর উচ্চতর শিক্ষা এবং গবেষণার এই সুযোগটা করে দেওয়ার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রতি আমি কৃতজ্ঞ। কারা দপ্তরের আধিকারিক এবং রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া এই জায়গাটা আসতে পারতাম না, তাদেরকে ধন্যবাদ। আমার প্রশ্নে এই পর্যায়ে যারা পাশে থেকেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের প্রতি অনুরোধ, এরপরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্যই আসবো।
তিনি নিজস্ব যোগ্যতায় প্রথম হয়েছেন এবং তারপরে তিনি আজকে কাউন্সেলিং এর যে প্রক্রিয়া সেখানে সেটা সম্পন্ন হলো সুচারুভাবে এবং এরপরে ফিস জমা দিয়ে তিনি বিভাগের একজন রেগুলার পিএইচডি ক্যান্ডিডেট হিসেবে এনরোল হন।
সাংসদ কুণাল ঘোষ এ বিষয়ে আগ্রহী হয়েছিলেন, কি বলবেন?
নিশ্চয়ই আমি তার উদ্যোগকে সাধুবাদ জানাই। তার আন্তরিকতার ফলেই এটা যদি সম্ভব হয়ে থাকে, সম্ভব হয়েছে। অনেক কৃতজ্ঞতা এবং বিভাগের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা।
ম্যাডামের নামটা? ম্যাডাম, এই যে ভর্তি ভর্তি।
এবং উচ্চশিক্ষা দপ্তর, আপনারা জানেন যে মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী, কারামন্ত্রীরও হস্তক্ষেপ ছিল এ বিষয়ে। সরকারের সহযোগিতায় পুরো বিষয়টা শেষ পর্যন্ত যে নিষ্পত্তি হয়েছে আমরা তাতে খুবই আনন্দিত। কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে শান্ত সুস্থির একাডেমিক পরিবেশ, সেখানে আলাদা করে তার নিরাপত্তা বা অন্যদের নিরাপত্তা নিয়ে ভাবিত হওয়ার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না প্রাথমিক পর্যায়ে।